আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি হুমায়রা হোসেন। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ভূগোলের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। তার আগে চলো দেখে নেই আমরা কোন টপিক নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে একটি পেঁয়াজ। হুম এই পেঁয়াজটিকে যখন আমরা দুভাগে বিভক্ত করব তখন আমরা কয়েকটি স্তর দেখতে পাবো। দেখো কয়েকটি স্তর। ঠিক তেমনি আমাদের এই পৃথিবীটাকে যখন আমরা দুভাগে বিভক্ত করব তখন আমরা পৃথিবীর অভ্যন্তরেও কিছু স্তর দেখতে পাবো। তোমরা ঠিকই ধরেছ, আজকে আমরা আলোচনা করব পৃথিবীর অভ্যন্তরীণ গঠন সম্পর্কে। চলো দেখে নেই পৃথিবীকে দুভাগ করলে আমরা কি কি স্তর দেখতে পাই পৃথিবীর অভ্যন্তরে।
আমাদের পৃথিবীর অভ্যন্তরীণ গঠন তিনটি স্তরে বিভক্ত। প্রথম স্তরের নাম ক্রাস্ট কিংবা ভূত্বক, দ্বিতীয় স্তরের নাম ম্যান্টেল কিংবা গুরুমণ্ডল, তৃতীয় স্তরের নাম কোর কিংবা কেন্দ্রমণ্ডল।
প্রিয় শিক্ষার্থীরা, এখন তোমাদেরকে আমি পৃথিবীর অভ্যন্তরীণ গঠন সম্পর্কিত একটি মডেল দেখাবো, যেই মডেলটির মাধ্যমে তোমরা পৃথিবীর অভ্যন্তরীণ গঠন সম্পর্কে খুব সহজেই একটা সুন্দর ধারণা পাবে। হুম দেখো, এটি হচ্ছে আমাদের পৃথিবীর অভ্যন্তরীণ গঠনের একটি কাঠামো। দেখো, আমাদের পৃথিবীর অভ্যন্তরীণ গঠন তিনটি স্তর বিভক্ত। প্রথম স্তর হচ্ছে কি আমাদের ভূত্বক, দ্বিতীয় স্তর গুরুমণ্ডল, তৃতীয় স্তর আমাদের কেন্দ্রমণ্ডল। আমাদের ভূত্বক হচ্ছে যেই স্তরে আমাদের বাড়ি ঘর, গাছপালা, পাহাড় পর্বত ইত্যাদি থাকে, সেটি হচ্ছে কি আমাদের ভূত্বক। এরপর আমাদের দ্বিতীয় স্তর হচ্ছে কি আমাদের গুরুমণ্ডল। গুরুমণ্ডল আবার দুইটি স্তরে বিভক্ত, ঊর্ধ্ব গুরুমণ্ডল, নিম্ন গুরুমণ্ডল। তৃতীয় স্তর আমাদের কেন্দ্রমণ্ডল। কেন্দ্রমণ্ডল আবার দুইটি স্তরে বিভক্ত, বহিকেন্দ্রমণ্ডল, অন্তঃকেন্দ্রমণ্ডল। তারপর দেখো আমাদের যে ভূত্বক, এটি হচ্ছে আমাদের তিনটি স্তরের মধ্যে সবচেয়ে সরু স্তর। আমাদের ভূত্বকের গড় গভীরতা হচ্ছে মাত্র বিশ কিলোমিটার। এরপরের প্রশস্ত অঞ্চল হচ্ছে আমাদের গুরুমণ্ডল, যার গড় গভীরতা দু হাজার আটশো পঁচাশি কিলোমিটার। তারপর আমাদের তৃতীয় স্তর অর্থাৎ কেন্দ্রমণ্ডল হচ্ছে সবচেয়ে বেশি প্রশস্ত অঞ্চল। এই অঞ্চলের গড় গভীরতা হচ্ছে তিন হাজার চারশো ছিয়াশি কিলোমিটার। আশা করি তোমরা আজকের টপিকটি খুব ভালোভাবে বুঝতে পেরেছ। এখন আমি তোমাদেরকে দুটি প্রশ্ন করব। আমার প্রথম প্রশ্ন হচ্ছে ভূত্বকের গড় গভীরতা কত কিলোমিটার? আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে পৃথিবীর অভ্যন্তরীণ গঠনের দ্বিতীয় স্তরের নাম কি? তোমরা সকলে প্রশ্নগুলোর উত্তর নিচে কমেন্ট বক্সে আমাকে লিখে জানাও। যার উত্তর সঠিক হবে আমি তার কমেন্টের রিপ্লাই দেব। যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছ তারা ভিডিওটিতে একটি লাইক কমেন্ট করে দিবে এবং পরবর্তীতে এমন গুরুত্বপূর্ণ সব টপিকের ওপর ক্লাস দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলবে। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।